মামিয়া চাকমাসহ নারী পাচার চক্রের তিন সদস্যকে জেল হাজতে প্রেরণ। পার্বত্য চট্টগ্রাম থেকে নারী পাচারের অভিযোগে পাচার চক্রের তিন চাকমা সদস্যকে গ্রেফতার করেছে বাঘাইছড়ি থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন সজীব চাকমা, মামিয়া চাকমা এবং জেসি চাকমা। বুধবার রাতে পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটের সহায়তায় ঢাকায় উত্তরা থেকে তাদের গ্রেফতার করে পুলিশ। পরে আজ দুপুরে গ্রেফতারকৃতদের রাঙামাটি চিফ জুডিশিয়াল আদালতে তোলা হলে আমলি আদালতের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কাউসার পারভীন তাদের কারাগারে প্রেরণ করে। পুলিশ সূত্র জানায়, গত 19 জুন বাঘাইছড়ি কলেজ পড়ুয়া ছাত্রী প্রজ্ঞা চাকমাকে রাঙামাটি শহর থেকে পাচারের উদ্দেশ্যে অপহরণ করে চক্রটি। পরে নিখোঁজ ডায়েরি করে ভুক্তভোগীর বাবা। 26 জুন ঢাকা থেকে এই কলেজ ছাত্রীকে উদ্ধার করা হলে 27 জুন রাঙামাটির বাঘাইছড়ি থানায় মামলা করে ওই কলেজ ছাত্রী। মামলার পরই বাঘাইছড়ি থানার ওসি তদন্ত দৌসত মোহাম্মদ ও এসআই মেহেদী হাসানের নেতৃত্বে পুলিশের একটি চৌকস টিম ঢাকার পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটের সহায়তায় ঢাকার উত্তরায় অভিযান চালায়। Desk report, CHT TV.